ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো আবার চলে আসলাম, আসার পর তো দেখতে পাচ্ছি বেশ কিছু আবার কালেকশন করছেন। আজকে কয় পিস দেখাবেন?
আজকে দুই পিস কালেকশন ভাই দর্শকদের উদ্দেশ্যে।
দুই পিস গরু দেখাবেন?
জি, দর্শকদের উদ্দেশ্যে আজ দুই পিস গরু দেখাবো। দর্শকরা আজকে গরুর দিক চোখ দিলেই বুঝতে পারবে কি গরু ভাই।
আচ্ছা, দুইটা গরু দেখাবেন, দুইটাই কি দুধের গরু ভাই?
জি, দুইটা, একটা দুধের গরু আর একটা প্রেগনেন্ট গরু ভাই।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা সহ দুধের গরু আর একটা প্রেগনেন্ট।
জি, একটা প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট নিলে কি সুযোগ সুবিধা দিচ্ছে না দুধের গরু কি সুযোগ সুবিধা?
প্রেগনেন্ট নিলে সুযোগ সুবিধা সারা বাংলাদেশ বাট জোড়া গ্যারান্টি।
আচ্ছা, খামারে আসবে দেখে শুনে যাচাই করে নিবে।
আর তারপরেও দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা গরু কিনবেন সরাসরি ফার্মে আসেন, ফার্মে আসি সারি 2 দিন থাকেন, থাকি সারি দেখে শুনে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, খামারে এসে আপনার বাসায় থেকে খেয়ে দুধ মুধ দেখে যাচাই করে নিতে পারবে।
জি,
আচ্ছা, শুরুতে আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন।
আমার নাম রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাসুরা ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনার থেকে গরুগুলা কিনতে পারবে ভাই।
জি, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট রাত দিন 24 ঘন্টায় খোলা আছে।
আচ্ছা, চলেন আপনার গরুগুলা এক এক করে দেখায়।
জি দেখান
ভাই ভিডিও শুরুতে যে আমাদের মাঝে একটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
ভাই, এটা একটা মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মহিষী অস্ট্রেলিয়ার, মাশাআল্লাহ, একদম মহিষের মতনই তো শরীর মরিল মাশাআল্লাহ।
জি, মহিষের মতন শরীর কাকে কয় দর্শকরা আসবি আসি সারি দেখবি গরুটা কত বড় হাইটে ভাই।
আরে উলান পালানে কি আসছে ভাই,
উলান পালান ভাই, বস্তা উলান হয়েছে, দর্শকের দেখান।
মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ পাচ্ছি ভাই দুই বেলাতে 18 লিটার দুধ পাচ্ছি আমি ভাই।
দুই বেলা দিয়ে 18 লিটার দুধ পাচ্ছেন,
জি, 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
একদম গ্যারান্টি থাকবে।
আর দর্শকের এই যে দেখান ভাই, এই যে দুধের ভ্যানগুলি দেখান ভাই, এই যে দেখেন কত মোটা মোটা দুধের ভ্যানগুলি দেখান, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একদম মোটরের পাইপের মতন ভেসে আছে মাশাআল্লাহ।
মোটরের পাইপ মানে কি যে কোনো মা বোন আসবি দেখেন আসি খালি দেখেন এ ভাই খালি দোয়াবি ভাই।
আর যে কেউ দহন করতে পারবে।
জি ভাই, যে কোনো মা বোন আসবি আসি সারি খালি দেখেন এ ভাই খালি দোয়াবি ভাই।
চারটা বান ভালো করে ক্লিয়ার ভাবে দেখাই দেন আমার দর্শক ভাইদের ভাই।
জি, এ দেখেন খালি দেখেন এ ভাই খালি দোয়াবি ভাই।
জি জি মাশাআল্লাহ, টানে টানে দুধ বার হবে।
আর দুধের টানে টানে দুধ বের হবি কাকে কয় দেখেন, দুধের সাগর আনেছি ভাই, খালি এ ভাই খালি দোয়াবি ভাই।
হ্যাঁ, আচ্ছা, এইভাবে খালি দহন করবে।
জি ভাই, এ দেখেন দুধের সাগর।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি তাহলে 17 লিটার।
দুধের গ্যারান্টি দেবো 17 লিটার ভাই। এ খালি এভাবে খালি দোয়া লিবি, আসবি দর্শক আসবি দুধ খালি দোয়া লিবি ভাই।
আচ্ছা আচ্ছা, বাসার যে কেউ দহন করতে পারবে, খুবই শান্তশিষ্ট।
এভাবে যে কোনো লোক দহন করবে খালি, খুবই শান্তশিষ্ট কাক পায়। আসবি দর্শকরা আসবি, আমি বলবো না গো, আমি যে দুধের কথা বললাম ভাই, খালি দেখেন আসবি খালি দেখেন এ ভাই খালি দোয়াবি ভাই, এ ভাই খালি দোয়া লিবি ভাই, বুঝছেন?
জি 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 মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, খুবই শান্তশিষ্ট, আপনি একদম মুখ লাগাই দিয়েছেন উলানের পাশে।
মুখ লাগা দিয়ে মানে কি, যে দেখেন একটু পা লাত্তি কিচ্ছু মারবে না, খালি দর্শকরা আসবি আসিয়ে দেখেন খালি ভাই দোয়া লিবি ভাই।
আচ্ছা, তাহলে 17 লিটার একদম লিগেল গ্যারান্টি সহ নিতে পারবে।
17 লিটার একবারে জেনুইন গ্যারান্টি মনে করেন যে আসবি আমার বাসায় আসবি আসি সারি খালি দুধটা দেখেন এ ভাই খালি দোয়াবি ভাই, এ ভাই খালি দোয়াবি ভাই, এ ভাই খালি দোয়াবি ভাই, খালি দেখেন এ ভাই খালি দোয়াবি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, চারটা বানই খুবই সুন্দর বান। আচ্ছা,
এ ভাই খালি দোয়াবি ভাই, দোয়া লিবি ভাই, টানে টানে কাকে কয়, খালি দেখেন এভাবে আসবি আসি সারি খালি দোয়া লিবি ভাই, দোয়া লিবি।
মাশাআল্লাহ, টানে টানে দুধ বার হচ্ছে। আচ্ছা, গাভীটার দাঁতে কয় দাঁত ভাই?
দাঁতে আছে 4 দাঁত, সেকেন্ড ডাউন বাচ্চা ভাই।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি ভাই, সঙ্গে আছে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটার ভাই?
এ দেখেন বাচ্চাটারে দেখেন, ই দেখেন এটা 2 মাস প্লাস বাচ্চাটার বয়সে দেখেন বাচ্চাটার উলান দেখেন ভাই।
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা ভাই বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক দেখেন একদম উলানে লাগাই দিছে, দুধ দহন দুধ খাচ্ছে।
এ দেখেন এই গাড়িটা 1 মাসের সিমেন্স দেওয়া আছে ভাই।
আচ্ছা, এক মাসে আবার সিমেন্স দেওয়া আছে।
জি ভাই, 1 মাসের সিমেন্স, বাচ্চাটার বয়স আছে 2.5 মাস প্লাস ভাই।
বাচ্চাটার বয়স কয়দিন? 2.5 মাস। এটা বকনা না ষাঁড় বাচ্চা ভাই?
জি বকনা বাচ্চা। রে দেখেন এই সাইডে ক্যামেরাটা আনেন ভাই, এই দেখেন উলানের থোকলাটা দেখেন ভাই,
বকন বাচ্চা মাশাআল্লাহ। উলান পালান এখনই কি আসছে ঝোল।
চারটা নিবুল দেখছেন ভাই, বাচ্চাটা চারটা নিবুল দেখেন ভাই, এখনই কি ঝুলা।
জি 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 এটা একদম মায়ের থেকে উন্নত জাতের বাচ্চা হবে মাশাআল্লাহ।
উন্নত জাতের মানে যারা দর্শকরা একটা নজর গরু বাছুরের দিক চোখটা দিলেই বুঝতে পারবে যে কি জাত।
দর্শক দেখেন। আচ্ছা, বাচ্চার বয়স তাহলে কতদিন হতে গেল?
2 মাস প্লাস ভাই, উপরে 2.5 মাস ধরে নেবে ভাই।
2 মাস প্লাস। তার উপর আবার গাভীটা সিমেন্ট দেওয়া আছে।
1 মাসের সিমেন্স দেওয়া আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দুধের গ্যারান্টি তারপরেও থাকবে 17 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার জেনুইন গ্যারান্টি ভাই।
খামারে আইসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি আমি দুধ পাচ্ছি 18, 17 গ্যারান্টি থাকবে ভাই।
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এগুলোটা কোন দর্শক ভাই নেয় ভাই, দাম রাখবেন 2,35,000 ভাই।
2,35,000।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক দেখেন 2,35,000।
দর্শকরা আসবে ভাই, দর্শকরা আসবে।
পেটে বাচ্চা, সঙ্গে বাচ্চা, সাথে দুধ, 17 লিটার দুধ।
জি ভাই, দর্শকরা 17 লিটার দুধ দর্শকরা আসবে, আসি সারি এই উলানতেনে ভাই দহন করে নিবি ভাই।
আচ্ছা আচ্ছা
এই উলানতেন দহন করে তারপর নিবি। আর গরুটা দর্শকরা দেখান ভাই, কি একটা বডির গরু ভাই, দর্শকদের দেখান।
আচ্ছা, দাঁতের 4খান, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
তাতে চারকেন ভাই।
আচ্ছা, তো ভাই এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালের গরু। তো চলেন 2 নম্বর গরুটা দেখাই।
জি ভাই, দর্শকের দেখান ভাই।
ভাই 2 নম্বর সিরিয়ালে আমাদের মাঝে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর একটা গাভী। কি জাতের?
এটা একটা Holstein Friesian ভাই, পিওর।
Holstein Friesian.
জি ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় একটা গাভী। দাঁতে কয় দাঁত?
দাঁতে 2 দাঁত, প্রথম বাচ্চা দেবে। গাড়িটা প্রেগনেন্ট আছে ভাই।
দাঁতে 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিবে।
জি 15 দিন টাইম আছে গাড়িটা বাচ্চা দিতে ভাই। এ দেখেন ভাই, গাড়িটা চামচুচাটা দেখান ভাই,
আচ্ছা, চামচুচা খুবই পাতলা।
খুবই পাতলা, 2 কেন দাঁত ভাই, দুই দাঁত 2 কেন দাঁত।
আচ্ছা, দাঁত দুইখান,
দর্শকরা আসবে, আসে দেখেন ধরে দেখেন এভাবে দেখে নিবি ভাই।
দাঁত ধরে দেখাবেন ভাই?
এ দেখেন এভাবে এসে ধরে দাঁত ধরে ধরে দেখে নিবি ভাই, বুঝতে পারলেন?
জি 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 জি, দুইখান দাঁত মাশাআল্লাহ, দাঁতে দুইখান। দর্শক দেখেন দুই দাঁতে অনেক বড় একটা গাভী।
দাঁত ধরে ধরে দেখে নিবি। আর এটা পিছন সাইড থেকে দেখান ভাই, 15 দিন টাইম আছে, উলান পালান গুলি দেখান এখনই কি অবস্থা ভাই।
জি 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 মাশাআল্লাহ, উলান পালান তো অনেক আসছে এখনো।
অনেক দর্শকরা গরুর দিক চোখ দিলেই বুঝতে পারবে।
টাইম কেমন?
দেখেন এটা 15 দিন ভাই, এটা ভরবে তারপর বাচ্চা দিবে ভাই।
বাচ্চা দিতে টাইম কেমন আছে ভাই? এখনো 15 দিন টাইম আছে, তাহলে তো এখনো দিন যাবে আর রূপ চেঞ্জ হবে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, দিন যাবে রূপ চেঞ্জ হবে ভাই।
দর্শক দেখেন, তো এটার তো কোনো লাভি কম্বল নাই ভাই।
এক ফোঁটা নাভি কম্বল থাকলে 1 টাকা আমার গরুর দাম নেই ভাই।
আচ্ছা আচ্ছা, যদি লাভি কম্বল থাকে।
আরে দেখেন ভাই, এই বাচ্চা এর প্রথম টাইমের গরু ভাই এত শান্তশিষ্ট, বুঝছেন, যে কোনো মা বোন আসি সাইডে দেখেন দোয়াবি, যে কোনো মা বোন দোয়াবি, মনে করেন যে লাত্তি পা লাত্তি কিছু মারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, যে কেউ দহন করতে পারবে।
এটা কেবল একটু ঝোল আছে, পানির ঝোল ভাই এটা, বুঝছেন, এটা পানির ঝোল আছে ভাই, এটা নাবে না ভাই, পানির ঝোল।
আচ্ছা আচ্ছা, উলানে একটু পানি আসছে মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন দাঁতে দুই খেন, দাঁতে দুই খেন, প্রথম টাইম বাচ্চা দিবে, বাচ্চা দিতে আর টাইম আছে 15 থেকে 16 দিন।
দাঁতে দুইটা ভাই। জি ভাই।
আচ্ছা, তো এই গরুটার দুধের আশা কিরকম করতেছেন প্রথম টাইমে?
এইসব গরু প্রথম টাইমে ভাই যে কোনো দর্শক ভাই নিলে 15-16 দুধ থাকবে অনায়াসে ভাই, অনায়াসে 15-16 দুধ থাকবে ভাই।
আচ্ছা, 15-16 দুধ আশা করা যায় আসবে। আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এই গরু কোন দর্শক ভাই নিলে 1,95,000 টাকা, একই রেট ভাই, একই রেট ভাই, একই রেট ভাই।
1,95,000, এটা একই রেট। যে কোনো দর্শক ভাই নিলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিবে।
স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে খালি বুকিং করবে, দরদাম চলবে না ভাই, একই রেট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই সর্বশেষ আপনার নাম ঠিকানা পরিচয়টা একবার জানাবেন ভাই।
আমার নাম হলো ভাই রনি, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা আচ্ছা, আর আপনার গাভীগুলা যে কয়টা গাভী হোক আসবে, দেখে শুনে যাচাই করে নিবে, একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই, একবারে গ্যারান্টি কাকে কয়, দুইটা গাভি দেখালাম দর্শক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবি, দেখার পরে আমার গরু যদি ভাই ভালো লাগে আমাকে একটা টাকাও দেওয়া লাগবে না, সরাসরি আমার ফার্মে আসবে, আসি সারি দেখি সারি, তারপরে আমাকে টাকা দিয়ে নিয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, অন্যান্য খামারিদের মতন বলবেন না যে আমার বায়না করেন কিংবা অগ্রিম কিছু টাকা দেন, এগুলার দরকার নাই, সরাসরি খামারে আসবে, দেখে ভালো লাগলে নিবে।
জি ভাই। না জি না ভাই, সরাসরি ফার্মে আসবে, ফার্মে আসি সারি গরু দুইটা দেখালাম, দেখবে, দেখার পরে তার মনের কাজ ভালো লাগলে নেবে, না লাগলে ছয় সম্মানে চলে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেকক্ষণ সময় দিচ্ছেন, কিছু মূল্যবান কথা বললেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।